চিনি দুধ দিয়ে এমন একটা ডেজার্ট তৈরি করলাম, একবার তৈরি করলে বারবার খেতে চাইবে সবাই। আর একদম সহজভাবে আমি তৈরি করলাম আমার মতো। কে কে ভিডিওটা দেখতে চাও অবশ্যই সবাই ফুল ভিডিওটা দেখবা। সবার প্রথমে এখানে আমি 1.5 কেজি দুধ নিয়ে নিয়েছি। আমি ভালো করে এটাকে জাল দিয়ে নিলাম। তোমরা চাইলে 2 কেজিও নিতে পারো। আমি এখানে 1.5 কেজি দুধ ব্যবহার করেছি। আমি 1.5 কেজিকে আধা কেজি করে জাল করে নিয়েছি। আধা কেজি প্রায় আমি এখানে পুডিংটা বানিয়েছি। আর আজকে আমি 2টা ডিম দিয়ে তৈরি করব। আর এখানে আমি পরিমাণ মতো আমি এখানে ক্যারামেল তৈরি করছি। ক্যারামেলের জন্য অল্প একটু চিনি নিয়ে আমি ভালো করে ক্যারামেলের সমান সমান চিনির সমান সমান আমি পানিটা ব্যবহার করেছি। তোমরা চাইলে পানি নাও দিতে পারো। আর এখানে আমি একবারে ভালো করে এটাকে আমি একটু কালো করে নিচ্ছি। কালো করলে একটু ভালো আসে, একটু টেস্টটা ভালো আসে, কালারটাও সুন্দর আসে। আমি এখানে 2টা হাঁসের ডিম নিয়ে নিয়েছি বড় সাইজের। তোমরা চাইলে যদি বড় হয় তাহলে তোমাদের 2টা নিলেই হবে, আর যদি ছোট সাইজের হয় তাহলে 4টা ব্যবহার করবে। আর এখানে আমি 1.5 কাপের মতো চিনি দিয়ে দিচ্ছি। আমি এখানে চিনিটা অনেকটা পরিমাণ কম দিয়েছি, তোমরা চাইলে এর থেকে বাড়িয়েও দিতে পারো। আমি দুধটাকে ভালো করে জাল দিয়ে 1.5 কেজি দুধকে আধা কেজি করেছি, তার জন্য অনেকটা মিষ্টি হয়ে গিয়েছে দুধ। আর এখানে আমি ভালো করে ডিমটাকে ভালো করে ফেটে নিচ্ছি। তোমরা চাইলে কাঁটা চামচ দিয়ে করতে পারো, আমার কাছে হ্যান্ড বিটার ছিল, আমি হ্যান্ড বিটার দিয়ে করেছি। এক পর্যায়ে ভালো করে চিনিটা গলে গেলে এখানে আমি লবণ ব্যবহার করছি 1 চিমটি। তোমরা চাইলে নাও দিতে পারো। আমার যে কোনো খাবারের ভিতরে লবণটা দিলে আমার আরো বেশি টেস্ট আসে। এখানে আমি পরিমাণ মতো দুধ দিয়ে দিচ্ছি। এখানে আমি তোমরা চাইলে কন্ডেন্স মিল্ক ব্যবহার করতে পারো। এখানে কন্ডেন্স মিল্ক না করলেও হবে, কন্ডেন্স মিল্কটা ব্যবহার করলে অনেকটা টেস্ট বাড়ে। আমি এখানে আর কিছুই ব্যবহার করব না। আমি একবার ঘরের ছোট ছোট উপকরণ থাকার পরও মানে যেভাবে পুডিং তৈরি করে আমি একবার ঘর বাবা তোমাদের করে দেখাচ্ছি। আর এখানে আমি ঢেলে দিচ্ছি। আর তোমরা চাইলে যদি তোমরা 5-6টা ডিম দিয়ে করতে পারো, এখানে 3 কেজি 3.5 কেজির মতো দুধ লাগবে। আর আমি এখানে একটু ঝাঁকিয়ে নিচ্ছি, নিচে যেমন একটু ফাঁক না থাকে। আর এখানে আমি একটা কি বলে এটা একটা প্লেটের মতো দিয়ে ঢেকে, আর নিচে আমি তোমরা চাইলে স্ট্যান্ড দিয়ে করতে পারো, কাপড়টা দিয়ে করলে আরো বেশি ভালো হবে, তার জন্য আমি কাপড় দিয়ে নিয়েছি। তোমরা চাইলে স্ট্যান্ড দিয়ে নিতে পারো। আর তোমরা গাইস এই জিনিসটা তোমরা এই পুডিংটা একবার হলো টেস্ট করে দেখবা আর বানিয়ে দেখবা, অনেক অনেক টেস্ট হয়েছে। আমি বানাচ্ছি বলে দেখে তার জন্য না, এটা অনেক অনেক মজা। যারা যারা পুডিং পছন্দ করো তারা তারা আমাকে জানাবা পুডিং খেতে কেমনটা লাগে। আর তোমাদের আমি আরও একটা সিক্রেট বলে দিই, এই সিক্রেটটা কেউই বলে না। তোমরা সবসময় দুধ যদি তোমরা 3 কেজি না, অবশ্যই তোমরা ওই দুধটাকে জাল দিতে দিতে 1.5 কেজি করবে। আর যদি তোমরা 1.5 কেজি দুধ নাও তাহলে অবশ্যই এটাকে আধা কেজির মতো করে ফেলবে, তাহলে টেস্টটা অনেক ভালো আসে আর ভিতরে মানে এত সুন্দর একটা গ্রান আসে। আর আমি প্রায় আমার তোমাদের বলতে বলতে আমার পুডিংটা হয়ে গিয়েছে। আমি নামানোর পর 2-3 ঘন্টার জন্য আমি ডিপ ফ্রিজে রেখে আমি এখন কাটিং করছি। আমার ঢালার সময় একটু ভুলের কারণে মানে একটু পুডিংটা ভেঙে গিয়েছে। তোমরা চাইলে অবশ্যই তোমরা আরো 2-3 ঘন্টা বাড়িয়ে নিতে পারো। আর আজকের ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবা, আর সবাই বাসায় তৈরি করে অবশ্যই আমাকে জানাবে। সবাইকে আল্লাহ হাফিজ।